জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। সাধন ভজন আরাধনা থেকে আরম্ভ করে যে কোনো প্রকার কর্মই করি না কেন, সেখানে এই বিশ্বাসের একটা দারুণ গুরুত্ব আছে। অর্থাৎ সাফল্য লাভের ক্ষেত্রে দৃঢ় বিশ্বাস একান্ত প্রয়োজন। ঈশ্বর আছেন, সাধন ভজন করলে তার কৃপা লাভ করা যায়। এই দৃঢ় বিশ্বাস রেখে যদি আমরা সাধন ভজন করতে পারি, তাহলে তা থেকে আমরা ফল অবশ্যই পাব। কিন্তু সমস্যাটা হলো আমাদের অনেকের মধ্যেই এই দৃঢ় বিশ্বাসের বড়ই অভাব। মনের মধ্যে দৃঢ়তা রেখে যে কোনো একটা উদ্দেশ্যকে নিয়ে যদি আমরা এগিয়ে যাই, তো সেখানে আমরা পৌঁছবই। এখন আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা এই যে মানব জন্ম পেয়েছি, এই জন্মের একটা উদ্দেশ্য আছে, আমাদের একটা উদ্দেশ্য আছে। কেবলমাত্র যে জাগতিক বস্তু, জাগতিক পদার্থ নিয়ে আমরা সুখে আনন্দে ভোগ বিলাসিতার মাধ্যমে এই জীবনকে অপব্যয়ে কাটিয়ে দেবো, অর্থাৎ এই জীবনের কোনো লক্ষ্য আমাদের মধ্যে থাকবে না, এই জীবনের তাৎপর্য কিছু থাকবে না, এটি কিন্তু হতে পারে না। আমাদেরকে মনে রাখতে হবে যে এই জন্ম, অর্থাৎ এই মানব জন্মের মূল উদ্দেশ্যই হলো ভগবানকে লাভ করা। অর্থাৎ সাধন ভজন আরাধন আরাধনার মাধ্যমে আমরা যাতে করে শ্রী ভগবানকে লাভ করতে পারি, তার কৃপা লাভ করতে পারি, এটি যেন আমাদের উদ্দেশ্য হয়। এখন এই উদ্দেশ্যের উপর আমাদের দৃঢ় বিশ্বাস রাখতে হবে। আমরা অনেকেই হয়তো নানা প্রকার কর্মে ব্যস্ত থাকার কারণে এই সাধন ভজন আরাধনা ইত্যাদির জন্য উপযুক্ত সময়, যথেষ্ট সময় আমরা হয়তো দিতে পারি না। কিন্তু আমরা যদি আমাদের এই মানব জন্মের উদ্দেশ্যটিকে চিনে নিতে পারি এবং সেটিকে যদি দৃঢ় বিশ্বাসের সাথে মেনে নিতে পারি এবং তারপর তারপর যদি ভজন পূজন ইত্যাদি শুরু করি, তাহলে আমাদের সাফল্য নিশ্চিত। এই দৃঢ় বিশ্বাসের কি ফল, আজ এ নিয়েই ছোট্ট একটি গল্প বলবো। একবার এক সাধু বাবা এসেছেন এক চাষির ঘরে ভিক্ষা করতে। চাষিটি সাধু বাবাকে দেখে ঘরে ডাকলো, তার যথেষ্ট সেবা শুশ্রূষা করলো এবং তাকে আতিথেয়তা জানালো। চাষির এই সাধু সেবা দেখে সাধু বাবা অত্যন্ত খুশি হলেন, অত্যন্ত আনন্দিত হলেন। সাধু বাবা বললেন যে দেখো, তুমি এই সাধু সেবা, বৈষ্ণব সেবা ইত্যাদি করছো সবই ঠিক, কিন্তু এর সাথে সাথে শ্রী ভগবানের ভগবানের একটু নাম জপ করো তো, একটু সাধন পূজন ভজন এসব করো তো। চাষিটি বলল যে দেখুন, এই ভজন পূজন আরাধনা এসবের আমার কোনো সময় নেই। বাবাজি বললেন, তাহলে তুমি অন্তত সকালবেলায়, রাত্রে শোবার সময় এক মালা করে অন্তত নাম জপ করো, শ্রী ভগবানের নাম জপ করো। চাষিটি বলল যে দেখুন, অতি ভোরে আমাকে উঠতে হয় আর সকালেই আমাকে মাঠে যেতে হয়, কাজেই সেখানে সকালবেলাতে আমার তো কোনো সময় নেই, আর আমি বাড়ি ফিরি রাত্রে, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে সন্ধ্যার পর যখন বাড়ি ফিরি তখন রাত হয়ে যায়, আর খাওয়া দাওয়া সেরে তখন আর গায়ে কোনো এনার্জি থাকে না, কোনো রকম কোনো ইচ্ছাও থাকে না, শোবা মাত্রই আমি ঘুমিয়ে যাই। কাজেই এসব আমাকে বলবেন না, এগুলো আমার দ্বারা হবে না। সাধু বাবা তখন বললেন, তাহলে তুমি এক কাজ করো, সকালে যখন মাঠে যাবে, ওই মাঠে যাবার পথে তুমি তোমাদের গ্রামে যে মন্দির আছে সেখানে ভগবানের শ্রী বিগ্রহ তুমি একবার দর্শন করে যাবে, একটু প্রণাম করে যাবে। চাষিটি বলল যে এটিও আমার দ্বারা হবে না, কারণ গ্রামের মধ্যে যে মন্দির আছে সে তো গ্রামের ভিতরে, আর দেখুন আমাদের বাড়ি একেবারে গ্রামের শেষে, আর আমাকে যেতে হয় ওই গ্রামের ভিতর দিয়ে নয়, আমি মাঠে যাই আমার বাড়িরই পিছনের রাস্তা হয়ে, আর ফেরার পথেও ওই একইভাবে আমি বাড়ি ফিরে আসি। তাহলে আমি মন্দিরে গিয়ে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন বা ভগবানের শ্রী বিগ্রহে প্রণাম করে আসা, এগুলো আমার পক্ষে সম্ভব হয় কি করে? কাজেই আপনি আমাকে এরকম কিছু আদেশ দেবেন না। তাছাড়া আমার সংসার আছে, কাজেই সংসারের দায় দায়িত্ব পালন করতে হয়। তো আমি সংসার পালন করব না চাষবাস করব না ভগবানের মালা জপ করব, নাম জপ করব, আমি কি করব? সাধু বাবা তখন চাষিকে বললেন যে দেখো, তুমি কোনো না কোনো একটা তোমার সুবিধা মতো কিছু একটা করো, যেটা তুমি নির্দিষ্টভাবে প্রতিদিন তুমি করে যেতে পারবে। চাষিটি তখন অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলল যে দেখুন, আমি হয়তো একটা কাজ করতে পারি, যে আমার বাড়ির পাশেই আমার এক প্রতিবেশী আছে, ও কুমোর, মাটির কাজকর্ম করে। তো সকালে মাঠে যাবার সময় আমি হয়তো ওকে একবার দেখে যেতে পারি। সাধু বাবা বললেন, তো বেশ, তুমি তাই করবে, কিন্তু শুধু দেখে যাওয়া নয় যে সারাদিনে কোনো এক সময় দেখে গেলাম এটি নয়, তুমি এই সিদ্ধান্ত নাও যে ওকে না দেখা পর্যন্ত তুমি খাবে না, অর্থাৎ ওকে একবার দেখবে তারপর তুমি খেতে বসবে। চাষিটি এই ব্যাপারটি মেনে নিল, কারণ দেখলো যে এটি তার পক্ষে সহজ। তাই তার স্ত্রী যখন রান্না টান্না করতো, তাকে খেতে ডাকতো, তখন চাষিটি বলতো যে দাঁড়াও, আমি একবার ওই কুমোর প্রতিবেশীকে আমি একবার দেখে আসি, তারপর খেতে বসবো। এভাবে কিছুদিন যেতে যেতে সে এই ব্যাপারে খুব সুন্দর অভ্যস্ত হয়ে পড়ল। একদিন চাষির মাঠে খুব তাড়া, খুব কাজ আছে। তার স্ত্রী তাকে খেতে ডাকলো। চাষি বলল যে দেখো, আমি একবার ওই কুমোর প্রতিবেশীকে একটু দেখে আসি, তারপর আমি খাবো, কিন্তু আজকে ওর বাড়িতে গিয়ে ওকে দেখে আসার আমার সময় নেই। তাহলে আমি এক কাজ করি, এই প্রাচীর দিয়ে একটু উঁকি মেরে ওকে দেখে নিই, ওকে একবার ডাক। চাষিটি তখন প্রাচীরের কাছে গিয়ে উঁকি দিয়ে সেই কুমোর ভাইকে ডাকলো। কিন্তু আজ কুমোর ভাই সকাল সকাল মাঠে মাটি আনতে গেছে। তাই কুমোরের স্ত্রী বলল যে না, আজ তো সকালে নেই, ও খুব সকাল সকাল মাঠে গেছে মাটি আনার জন্য। চাষিটি বেশ মুশকিলে পড়ল। চাষিটি দেখলো যে ওকে না দেখে তো আমি খেতে পারবো না, আমি সাধু বাবাকে কথা দিয়েছি, তাহলে এক কাজ করি, আমি ছুটতে গিয়ে ওকে একবার মাঠে দেখে আসি, তারপর তাড়াতাড়ি খেয়ে নিয়ে আমি মাঠে যাব। চাষিটি তখন মাঠের দিকে ছুটল। এদিকে সেই কুমোরটি মাঠে মাটি কুড়তে কুড়তে আজ যেখানে মাটি খুঁড়ছে যথেষ্ট গভীরভাবে মাটি কুড়েছে, আর সেখানে এক কলস সোনার মোহর পেল।
কুমোরটি এই এত মোহর দেখে সে অবাক হয়ে গেল। ভাবতে লাগলো, কেউ যদি এগুলো দেখে নেয় তাহলে তো বেশ বিপদে পড়ব। তাই সে উঠে দাঁড়ালো, চারদিক দেখতে লাগলো। যেই পিছু ঘুরে তাকিয়েছে তেমনি দেখলো যে সেই চাষি ভাইটি, তার পাশের প্রতিবেশী চাষিটি, সে দৌড়ে এসেছে এবং তাকে ডাকলো। আর ওকে দেখা মাত্রই চাষি ভাই, অর্থাৎ চাষিটি ওই কুমোরকে দেখা মাত্রই আবার সে নিজের ঘরের দিকে ছুটলো, কারণ আজ তো খুব তাড়া আছে, মাঠে খুব কাজ আছে। কুমোরটি ভাবলো যে ও হয়তো দেখে ফেলেছে, তাই আমাকে কিছু বললো না, তাই দেখা মাত্রই সে হয়তো বাড়ির দিকে ছুটলো, আরো পাঁচটা লোককে হয়তো বলবে আর সবাই জানাজানি হয়ে যাবে। কুমোরটিও তখন ওই চাষির পিছনে পিছনে দৌড়াতে লাগলো, ডাকতে লাগলো, বলতে লাগলো যে দাঁড়াও ভাই, দাঁড়াও, শোনো। কিন্তু চাষি তো শোনে না, সে সমানে ছুটে যাচ্ছে, কারণ মাঠে তার আজ খুব কাজ। কুমোরটি তখন কিছুটা ভাবনা চিন্তা করে বলে উঠল যে শোনো ভাই, দাঁড়াও দাঁড়াও, তুমি অর্ধেক নিয়ে যাও, তুমি কাউকে কিছু বলো না, তুমি এখান থেকে অর্ধেক নিয়ে যাও, তুমি একটু দাঁড়াও। চাষির কানে গেল। চাষি কথাটা শুনে ভাবলো, কি ব্যাপার, আজ ও আমাকে এমন কথা বলছে কেন, তাহলে কিছু একটা ব্যাপার আছে, যাই একবার দেখি। চাষিটি কাছে গেল, দেখলো যে এক কলস মোহর, সোনার মোহর। কুমোর ভাই তখন তাকে অর্ধেক মোহর দিয়ে দিল আর বলল যে দেখো, তুমি কাউকে একথা বলো না, তুমি কাউকে একথা বলো না, তুমি অর্ধেক নাও, আমি অর্ধেক নিই, চলো তুমিও বাড়ি যাই, আমিও বাড়ি যাই। তারা দুজনে বাড়ি ফিরে এলো। সন্ধ্যায় চাষিটি যখন মাঠ থেকে ফিরল তখন দু পাঁচটা কথা চিন্তা ভাবনা করে কুমোরের বাড়িতে গেল। গিয়ে ওকে বলল যে দেখো, তোমার সাথে আমার একটা কথা আছে। আমি যে প্রতিদিন তোমাকে দেখে যেতাম এর একটা কারণ আছে। এক সাধু বাবা এসেছিলেন এবং সমস্ত ঘটনা বিস্তারিতভাবে বলল। তারপরে চাষিটি বলল যে দেখো, সাধু বাবা আমাকে বলেছিলেন যে তুমি প্রতিদিন ভগবানের নাম জপ করো, মালা জপ করো, ভগবানের ভজন পূজন করো, কিন্তু আমি আমার পক্ষে সেগুলো সম্ভব হয়নি। আমি এই শর্ত মেনে নিয়েছিলাম যে তোমাকে প্রতিদিন না দেখা পর্যন্ত আমি খাবো না। আর আজ আমার মাঠে খুব তাড়া ছিল, তাই আমি দৌড়ে এসেছিলাম তোমার কাছে। তুমি যে মাঠে কি পেয়েছো এদিকে আমার লক্ষ্য ছিল না, তোমাকে দেখা মাত্রই আমি ছুটে চলে আসছিলাম। কিন্তু আজ যখন বিনা কারণেই আমি এত মোহর পেলাম, তুমিও পেলে, তাহলে সাধু বাবার কথা যদি মেনে চলতাম তাহলে আমরা আরো কতই না পেতাম। চলো আজ থেকে আমরা দুজনেই ভগবানের ভজন পূজন করব, তার নাম জপ করব। এবার তারা দুজনেই ভগবানের ভজন পূজন নাম জপে তারা যথেষ্ট মনোযোগ দিল, আর এভাবে তারা ভগবানের পরম ভক্তে পরিণত হলো। তাই জীবনে দৃঢ় বিশ্বাস একান্তই প্রয়োজন। এই দৃঢ় বিশ্বাসই আমাদেরকে সাফল্যের পথ দেখিয়ে দেয় এবং শেষ পর্যন্ত আমাদেরকে সঠিক জায়গায় অর্থাৎ সঠিক ঠিকানায় আমাদেরকে পৌঁছে দিতে পারে। তাই বলা হয় যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ এই পর্যন্তই। আসুন এবার শ্রী ভগবানের মহামন্ত্র জপ করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।